হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের একটি গ্রামের বাড়িতে বিয়ে খাওয়ার জন্য চলে এসেছি। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে একটি প্লেটার সাজানো আছে। পরিবেশটা খুবই সুন্দর। এই বর্ষার সময়ে একেবারে খুব সুন্দর পরিপাটিভাবে বিয়ে বাড়ি সাজানো হয়েছে। আপনারা জানেন যে বিয়ে বাড়িতে গেট ধরার একটা রীতি আছে, তো আমরা এখানে 3000 টাকা দিয়ে গেট ধরে প্রবেশ করেছি। তো আমাদের খাবার অলরেডি চলে এসেছে। গ্রামের বাড়িতে ওই রকমের কোনো নাচ গান হয় না। আমি যে বিয়েটিতে দেখলাম এইখানে প্রথমেই খাবারের আয়োজন করা হয়েছে। তো অলরেডি আমাদের খাবার চলে এসেছে। এখানে দেখতেই পাচ্ছেন যে বড় বড় গলদা চিংড়ি, সাথে আছে পোলাও এবং বাকি আইটেমগুলো আসতেছে। তো আমরা একবারে বরের পাশেই বসেছি। তো বরের জন্য একটি দেখতেছি যে একটা প্লেটার সাজানো নিয়ে এসেছে। এখানে আছে একটি আস্ত একটা চিকেন এবং 1.5 কেজির উপরে একটা বড় একটা ইলিশ মাছ। তো দেখুন এই যে কত বড় ইলিশ মাছ। আরও আছে খাসির মাংস, গলদা চিংড়ি, গরুর মাংস, পোলাও পর্যাপ্ত পরিমাণে। তো ওদিকে না যাই আমাদের জন্য এক্সট্রা রোস্টও চলে এসেছে। তো আপনারা জানেন যে বিয়ে বাড়িতে খাওয়ার কোনো কমতি থাকে না। এখানে দেখতে পাচ্ছেন যে খাসির মাংস কালারটা দেখুন একবারে। তো খাবো আজকের পেট ভরে। মানুষজন অলরেডি খাওয়া শুরু করেছে। এখানে প্রায় অলমোস্ট 300-400-রও উপরে মানুষজন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আজকের পেট ভইরে খাবো একবারে। গ্রামের বাড়িতে বিয়ের আগে আমি কখনোই খাইনি, শহরে খেয়েছি কমিউনিটি সেন্টারে। এইখানে একটা ভালো দিক লক্ষ্য করা হয়েছে যে সবার সাথেই একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছে, সবার সাথে পরিচয় হওয়ার সুযোগ আছে। তো খাবার দাবার শেষ, এরপরে সর্বশেষ চলে এসেছে দই মিষ্টি। এটি খুবই একটি সুস্বাদু এবং ট্রেডিশনাল খাবার। বিয়ে বাড়িতে সাধারণত খাবারের শেষে মিষ্টি দেওয়া হয়। তো আজকের মতো পর্যন্ত সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।